I want keys, I think I'm the mayor. I can't rap it, then act like Slayer. Please don't tell me that I'm a player. They want tips on how I get flavor. I want keys, I think I'm the mayor. I can't rap it, then act like Slayer. Please don't tell me that I'm a player. They want tips on how I get flavor. They want tips on how I
আরে ভাই কো না বিদেশ কোন একটা স্বাস্থ্য বাইতে নাকছে কঠিন মাল। তার আগে তো যাবো স্টেশনটা কোন দিকে?
হ্যাঁ, এটা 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 একটা বাংলো ছিল, তাই এখানে ই করা হয়েছে, বড়ি গাছ লাগানো হয়েছে।
কি বলতে চায়?
এটা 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 মানে একটা মালিকটা ওই জায়গায় বসে আছে। চলো মালিকের কাছে যাই আমরা।
হ্যাঁ,
আসো।
还
হ্যাঁ, এটা এটা ভালোই একটা পরিবেশ। মালিকের কাছে সামনে আছে, আমরা তার কাছে যাইতেছি।
Okay, beautiful Bangladesh.
হ্যাঁ, বিউটিফুল।
আরে বন্ধু নি বন্ধু, বিদেশ কোন একটা রোহিঙ্গা আইতে নাকছে বুঝছো?
হুম।
নাও নো রোহিঙ্গাটা আগে নিয়ে আহি। আরে ভাই কতদিন পর তোমার দেখলাম, ভালো আছো নি ভাই?
Thank you, teacher. Thank you. Thank you. Hello.
কি কও কিছু তো বুঝি না।
ভাই এ রোহিঙ্গা কেডা?
এই ও রোহিঙ্গা নি আমার ভাই,
কি বললো? কি বললো?
ও ভাই,
বুঝছ না? মাপসা মাপসা পাই ধরে মাপসা।
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন, ভুল হয়ে গেছে
Thank you. Okay. Okay.
ভাই কি কও কিছু তো বুঝি না।
Thank you. Fine.
ভাই। গাল দিল।
হারা জীবন তো রইছো বিদেশে।
Thank you.
বসতেছে। আপনারা কোন জায়গা আছে? এলাকার নাম কি?
এলাকার নাম হচ্ছে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আর এই বড়ি গাছগুলো কাদের?
হ্যাঁ এ বড়ই গাছের মালিক ধরে নেই আমার ভাই।
Beautiful.
হুম।
Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Hello. Fighting.
তা আসেন ভাই, আসেন ভাই, বাড়িতে আসেন, তারপর
আসেন আসেন ভাই,
হ্যাঁ, আসে আসে।
বড়ই গাছে
হ্যাঁ,
আসেন আসেন আসেন।
আসেন ভাই, আসেন আসেন আসেন। গরিবের বাড়িতে আইসেন ভাই, খাওয়ান দাওয়ান নাকি ভালো হয়েছে
I'm fine. Nice. Very, very nice.
ভাই? কি কইলো, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভাই করছে প্রশংসা করছে, আপনার প্রশংসা করছে, প্রশংসা।
আরে আপনার কাছে কি স্বাদ হয়েছে?
ভাই স্বাদ হয়েছে। এই তুমি কি কও, স্বাদ হয়েছে?
Okay. Fine. Fine.
ওকে ঠিক আছে, আবার কইেন না যে আইলাম না ভাই, আবার আইন ভাই, আবার আইন।
Okay. No. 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 Okay. Okay.
আরে ভাই
ওকে ভাই, আসি তাহলে, আসি,
Okay.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই
আবার দেখা হবে।
So, I do
by.
হ্যাঁ, করে আসি।
ঠিক আছে, আসেন আসেন, আপনাদের বাগান দেখাবো না?
আসেন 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 আসেন, ভালো মতো কোনো বড় ওই বেটা না ভাই।
দেখেন আমাদের বাগান একবারে এই খুঁটি পর্যন্ত আর ওই তাল গাছের সাইড ওই পর্যন্ত হইছে আমাদের জায়গা। তো এটা হচ্ছে কুলু বড়ই। তো এখন তোমার তো বাতি হয় নাই, এমন সময় আইছেন বাতি হয় নাই যে খাওয়ামু।
city, lovely city. What is your name? Hello?
ভাই কি কইলো?
বলছে যে আপনার বাগানটা খুবই সুন্দর, বড়িগুলো খুব সুন্দর,
আর ভাই ওই তো হইব ভাই, কষ্টের টাকা দিয়ে লাগাইছে, হালাল টাকা, একটাও হারাম টাকা নাই এর ভিতর।
Okay.
আর দেখলেই বোঝা যাচ্ছে।
Beautiful.
আচ্ছা ভাইরা, এখন আমরা চলে যাচ্ছি, আপনার কি বলার কিছু আছে?
ভাই আর দুইটা দিন থাকলে খুশি হইতো।
না ভাই চলে যেতেছে, ভাই কিছু বলেন, চলে যাব।
হার্ট ভেটি ভালো, খুব ভালো,
কি কইলি?
ভাই বলতেছে আপনার এলাকা খুবই সুন্দর, আর পরে আসতে পারলে আসবে, এখন ভাই চলে যেতেছে।
কিছু সব খুব ভালো, খুব খুব খাওয়া সব।
আচ্ছা ভাই আবার আইন ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা।
ওকে ওকে, ভালো, খুব ভালো। আচ্ছা বন্ধুরা, হাই বন্ধুরা, আমরা এই ফানি থেকে বিদায় নিচ্ছি। তো এই ফানিটা যদি আপনাকে আরও ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করেন। বাই।
ওকে।